থাবড় দেবো একটা, চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম। চেয়ারম্যানই করা এক জিনিস আর ইসলাম এক জিনিস।
আমি বলছি আমার উত্তরটা তো দিতে, আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
হ্যাঁ বোকা চোদা কম ঘাট বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম। বিয়াদব লোক কম ঘাট ভকর ভকর করতে আমি থাবড় দেবো একটা, চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম ঘাট কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই হাট বিয়াদব কম ঘাট একদম বাস্ট করে দেবো চোখ একদম।
সালাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনার নাম বললাম কিছুক্ষণ আগে, বললাম যে হয়তো চেয়ারম্যান সাহেবের ব্যস্ততা আছে, আলহাজ আব্দুর রউফ সাহেব, চেয়ারম্যান ৭ নম্বর অলিপুর ইউনিয়ন পরিষদ। আপনারা খুশি কি না? উনি আসার আগেই নাম বলেছিলাম, ঠিক কি না? তো ব্যস্ততার মধ্যে উনি এসেছেন, আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি উনার প্রতি যে উনি এসেছেন, আমাদের সময় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চেয়ারম্যান সাহেবকে হায়াতে তাইয়্যিবা দান করুন, বলেন আমিন। আগামীতে আবারও দেখা হওয়ার প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই। আমার কথার মধ্যে যদি ভুল থাকে সেটা আমার অজ্ঞতা, আমার মূর্খতা, আমার ব্যর্থতা, আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন। ভালো যদি কিছু বলে থাকি সেটা আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন, শুকরিয়া তার। আর আমার চেয়ারম্যান সাহেবের মনে হয় ছোটখাটো প্রশ্ন ছিল,
না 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 না, একটা প্রশ্ন আমার উত্তর দেন একটু। আপনারা সারা বাংলাদেশে হুজুর নাম করা হুজুর কজন?
এ তো অনেক,
সেদিন মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নামাজে। আপনারা হুজুর, আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে, আপনাদের মধ্যে 12 রকম মত কেন?
এটা আপনার প্রশ্ন।
একজন বলল, প্রথম যে লোক বক্তব্য দিলে যে আলমদ ছিল না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না।
আচ্ছা, মানে এখন মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন?
না এত মত বেশি কেন?
এইটা এত মত বেশি কেন?
আপনারা যে বক্তব্য দিচ্ছেন সব শুনলাম, আমাদের মধ্যে দ্বিধাবন্ধ পাড়াই দিচ্ছেন তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আমরা
একজন বলল যে নামাজ হবে না, আদৌ হবে না, তিনি খুব নাম করা হতো, পাঁচজনের মধ্যেই তিনি প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুজন বললো আদৌ নামাজ হবে না, পিছনে আরম্ভ সুরা যদি না পড়ে।
আচ্ছা
তারপরে একজন বললো না আরম্ভ সুরা পড়া যাবে না, একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই।
আচ্ছা,
তো পাঁচজনের তিনজন একমত, দুজন একমত, আমরা কোন পথে যাবো?
এখানে বিষয়টা হলো ইখতিলাফ আলেমদের।
তাহলে তো নামাজ হয় না আমাদের।
না বাবারে, আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই। সেটা হলো আমি তো অত বড়
সেই জন্য বললাম তো আপনারা আমাদের বিভ্রান্তি করে দিয়েছে। হ্যাঁ।
বড় হুজুর, এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি, আমি শুধু এতটুকু বলি, সেটা হলো ইখতিলাফটা আলেমদের এই ইখতিলাফ এটা এখন শুধু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও ইখতিলাফ ছিল। এটা মত পার্থক্য থাকবে। আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে?
বলেন।
ও চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন?
সব
চেয়ারম্যানই করা এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না।
আপনারে তো বুঝাইতে পারবো না। আমি যদি বলি, যেমন আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমার ওইভাবে বুঝে যাবে না। চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামে তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে শয়ে শয়ে লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন, আমার কথা তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই শোনেন, আমাদের আপনি ফালতু কথা বলেছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন, না সোজা করে দেবো কিন্তু একদম। বলো ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন,
বিয়াদব লোক কম নাগাদ ভগর ভগর করতে আমি থাপড় দেবো, একটা চোখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে যে আলমদ শুনলে নামাজ পড় না, ছুরু না বললে নামাজ হবে না, আমি ফালতু পারতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলছে জানিস যাই, বোকা চোদা কি লেগে পড়ে জানিস যাই, হাট বেয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো চোখ একদম। এই চোখ করে আমাকে বেয়াদব লোক কম নাগাদ। এই কি হয়, কি হয়?